ভাই আমি সবসময় তো কারখানার বিরোধী আসছি, সব ধরনের ডাইনিং দিব, সেগুন দিব, ওক ভিনিয়ার দিব, MDF দিব।
চার চারের ডাইনিং টেবিল ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, দেখেন কালার ফিনিশিং কতটা সুন্দর হয়েছে মাশাআল্লাহ। চমৎকার একটা ডাইনিং টেবিল, ফিনিশিং দেখেন, কালার দেখেন।
দেখেন, দেখায় দেন, গুনে পোকা গ্যারান্টি 20 বছর।
ছয় চেয়ারের আরো একটা চমৎকার ডাইনিং টেবিল, Canadian ওক ভিনিয়ার।
দেখেন
চমৎকার একটা পিওর সেগুন কাঠের ডাইনিং টেবিল,
এটা গ্লাস হবে 3.5 ফিট বাই 6 ফিট। দেখেন ডিজাইন কারে কো, গ্যারান্টি, কালারে গ্যারান্টি 30 বছর, গুনে পোকা গ্যারান্টি 30-40 বছরই।
পিওর সেগুন কাঠের একটা dressing table Gopalganj যাবে দেখেন, এবং প্রচুর কাজ করা হচ্ছে এই উপলক্ষে।
Dressing table long dressing ভাই, হ্যাঁ এই যে টুন পায়া দেওয়া হবে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। খুবই দারুণ চমৎকার একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হচ্ছি। আমরা আছি a s alomoni ফার্নিচারের সরাসরি ফ্যাক্টরিতে, আর আমাদের সাথে রয়েছে ওনার আমিনুল ভাই। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম।
আমিনুল ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক অনেক ভালো রাখছে, ভালো আছি।
জি
আপনার চ্যানেলে থেকে অনেক ভালো আছি ভাই।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তো ভাই আজকের ভিডিওতে কি দেখাবেন?
ভাই আমি সবসময় তো কারখানার বিরোধী আসছি, আজকেও আমি সবসময় কারখানা দিয়ে আসছি, আজকেও কারখানা সব ধরনের ডাইনিং দিব, গ্রাহকরা নিরাশা হবে না।
জি সব
সেগুন দিব, ওক ভিনিয়ার দিব, MDF দিব, যা চা সব দিব ইনশাল্লাহ।
মানে
আমি আমিনুল আছি ভাই।
ইনশাল্লাহ আমিনুল ভাই যতদিন আছে আপনার সব ধরনের ডাইনিং টেবিল আজকের ভিডিওতে ভিউয়ার্স সেগুন, MDF, Canadian ওক ভিনিয়ার সব ধরনের ডাইনিং টেবিল আপনারা দেখতে পারবেন এবং ডিসিশন নিতে পারবেন কোন ডাইনিং টেবিলটি আপনার প্রয়োজন।
অবশ্যই অবশ্যই একবারে সীমিত কারখানা রেটে মাল দিব, একবারে কারখানা রেটে ভাই।
দাম সীমিত কারখানার রেটে অবাক করা দাম ইনশাল্লাহ আজকে প্রোডাক্ট থাকবে ভিউয়ার্স। ঠিকানাটা একটু বলে দেন তো ভাই,
আর একটা ভাই আজকে লাস্ট পরিমাণ ভিডিও চমক দেখায় দিব ইনশাল্লাহ ইনশাল্লাহ।
চমক দেখাই দিব ইনশাল্লাহ। জি ভাই ঠিকানাটা একটু বলে দেন।
ঠিকানা যে যে দিক দিয়ে আসুক, হাউস বিল্ডিং অথবা আবদুল্লাপুরের পূর্ব পাশে ফায়দাবাদ চৌরাস্তায়, এখানে আমার কারখানা।
জি জি ওকে, অসংখ্য ধন্যবাদ। যারা আসতে পারবে না সারা দেশ থেকে অর্ডার করতে পারবে।
ভাই যারা আসতে পারবে না আগে পরে আমার তো ভিডিওর কোনো বিকল্প নাই।
জি
আমি আগেও বলছি আমি আমিনুল আছি, এখনো আছি, মাল খালি চলে যাবে, খালি কুরিয়ান সার্ভিস চার্জ দিলেই হবে
ইনশাল্লাহ। জি ইনশাল্লাহ। ওকে, অসংখ্য ধন্যবাদ। আমরা প্রোডাক্ট দেখানো শুরু করি ভাই। প্রথমে কোনটা দেখাচ্ছেন?
ইনশাল্লাহ ইনশাল্লাহ। আজকে পটাক দিয়ে খাবো ভাই মাত্র 12,500 টাকা পটাক।
জি জি
দেখেন ডিজাইন কারেক,
চমৎকার একটা চার চেয়ারের ডাইনিং টেবিল ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর। এটা কি ওক ভিনিয়ারের ভাই?
উক বিনিয়ার, কানাডিয়ান উক বিনিয়ার।
ওক ভিনিয়ারের। দেখেন একটা চেয়ার একটু দেখান তো ভাই।
দেখেন জুস কারে কমালে, দেখেন
এই যে দেখেন কালার ফিনিশিং কতটা সুন্দর হয়েছে মাশাআল্লাহ।
চমৎকার। এস আলোমনি ফার্নিচারের প্রোডাক্ট দিন দিন উন্নত হচ্ছে আরও বেশি আগের থেকেও। দেখেন ফিনিশিংটা কত সুন্দর, আপনারা আশা করি।
আবার আরেকটা জিনিস বড় ভাই দেখেন, গাড়াগুলা দেখেন।
জি, এই যে এটা কিন্তু সবসময় ভাই মোটা করে দেয় এবং মানে স্টেবল।
জি
অনেক সময় চেয়ার বাচ্চারা ফেলে দিবে, কিন্তু এইখানে প্রেশার পড়বে, কোনো সমস্যা হবে না।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ। আবার গ্রুপ করে ভিতরে ঢুকানো।
ওয়াও, পোলো করা।
আবার দেখেন র দেখায় দিব, সব মেহগুনি কাঠ, সব মেহগুনি।
জি, এই যে দেখেন মেহগনি কাঠ, একদম মেহগনি কাঠ, এবং এইটাতে একদম ওক ভিনিয়ার দেখাই যাচ্ছে ভিউয়ার্স, গর্জনের লেয়ারটা বোঝা যাচ্ছে।
জি জি। আবার দেখেন আরেকটা দৃশ্য দেখায় দিই ভাই, সবাই তো কোনা কাটিং দেয়, আমি দেখেন ভিক্টোরিয়া গেলা দিয়ে দিছি, কাটিং কারে
জি শিওর। জি, ভিক্টোরিয়া গ্লাস দিয়ে দিয়েছেন, মাশাআল্লাহ চমৎকার। গ্লাসের সাইজ আছে
হ্যাঁ 3 ফিট বাই 4 ফিট ভাই,
3 ফিট বাই 4 ফিট, 6 4। টেবিলের পায়াগুলো কিসের ভাই?
না 4 চেয়ার ভাই, 4 চেয়ার এটা।
4 4। টেবিলের পায়াগুলো
এইটাও মেহগুনি, হাইসাও মেহগুনি, পায়াও মেহগুনি, সব মেহগুনি।
মেহগনি, পায়াও মেহগনি কাঠের।
র দেখায় দিব ভাই, আমি র দেখায় দিব গ্রাহকদেরকে আজকে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ র দেখা দেব। জি জি, অসংখ্য ধন্যবাদ। 4 4 ডাইনিং টেবিলের প্রাইস হচ্ছে
ভাই এইটার প্রাইস নিব আজকে কানাডিয়ান উকবিনিয়ার তো মাত্র 13,000 টাকা।
12,500 বলছিলেন ভাই,
আপনার চ্যানেল থেকে যারা যান 12,500 ইনশাল্লাহ
12,500 টাকা ভিউয়ার্স, আমি কিন্তু মনে রাখি 12,500 টাকায় চমৎকার 4 চেয়ারের এই ডাইনিং টেবিলটি ভিউয়ার্স আপনারা নিতে পারবেন a s alomoni furniture থেকে। খুবই সুন্দর, এবং এই ডিজাইন আপনার পছন্দ না অন্য ডিজাইন, এই কালার আপনার পছন্দ না অন্য কালার নিতে পারবে তো?
ইনশাল্লাহ ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই ভাই, কোনো সমস্যা নাই, নো নো।
কালারের জন্য প্রাইস বাড়বে, ডিজাইনের জন্য প্রাইস বাড়বে? বাড়বে না। ওকে, অসংখ্য ধন্যবাদ।
আরেকটা জিনিস ভাই, এটা MDF দেওয়া দিন কেন, এই ডিজাইনে যে কোনো ডিজাইন দাম নিব 11,500।
জি জি, যদি MDF এর এই 4 চেয়ারের ডাইনিং টেবিলটা MDF দিয়ে নেন মাত্র 11,500 টাকায় ডাইনিং টেবিল এই গ্লাস সহ।
জি জি, ভিক্টোরিয়া গ্লাস অবশ্যই অবশ্যই অবশ্যই, I 100 100।
ভাই এই ভিক্টোরিয়া গ্লাস দিবেন তো? 10 মিলি গ্লাস, 10 milli glass সহ কিন্তু দেয়া হবে। ওকে, এরপরে ভাই
ভাই আপনি চ্যানেলে তো সবসময় দিয়ে আসছি, এখন না দিলে গ্রাহকদের তো আমার বাসাতে ধরে নিয়ে যাবো ভাই।
জি অবশ্যই জি, এরপরে 6 চেয়ারের একটা ডাইনিং টেবিল দেখেন।
দেখেন মালের জুস কারে কো ভাই,
জি, চমৎকার একটা ডাইনিং টেবিল, ফিনিশিং দেখেন, কালার দেখেন, টেবিলটা দেখেন।
দেখেন দেখায় দেন, ডাউন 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 ডাউন, এই যে ভিতরে মোবাইল ধুবে, হ্যাঁ গ্রাহকরা মোবাইল ধুবে।
জি, এটা ডাউন করা রয়েছে। জি জি, চমৎকার
এইটা হইলো মাকড়সা মডেল, দেখার মতো মডেল, ভিউয়ারদেরকে দেখায় দেন।
মাকড়সা মডেল দেখেন, চমৎকার। একটা চেয়ার একটু দেখাবো ভাই,
এই দেখেন মালের জুস কারে কো ভাই, দেখায় দেন আজকে।
আমরা একটু লাইটে দেখাই। এই যে দেখেন কতটা সুন্দর করে কালার ফিনিশিং, ফ্যাক্টরি একটু ডাস্ট আছে দেখেন কত সুন্দর করে ফিনিশিং করা রয়েছে, মাশাআল্লাহ চমৎকার ফিনিশিং MDF এর উপরে।
জি
কিন্তু এটা যদি কেউ কাঠ কালারে চায় করে দেওয়া যাবে তো?
হ্যাঁ এ ভাই যে কোনো কালার ইনশাল্লাহ। আমার কারখানা কেন তাহলে ভাই, আমি তো গ্রাহকদেরকে বলেই দিই আমার নিজের কারখানা, নিজে কাজ করি, নিজে পরিশ্রম করি, এই জন্যই আমি কারখানা এত কমে মালগুলা দিতে পারি।
জি জি জি, এবং গ্যারান্টি সহকারে আপনার প্রোডাক্ট,
একবারে কালারে গ্যারান্টি 15 বছর আগে পরে দিয়ে আসছি, গুনে পোকা গ্যারান্টি 20 বছর, একবারে রিফেলাস guarantee, direct guarantee.
মাশাআল্লাহ চমৎকার, Direct guarantee. দেখেন ভিউয়ার্স, 6 চেয়ারের চমৎকার একটা ডাইনিং টেবিল। এই ডাইনিং টেবিলটার প্রাইসটা কত পড়ছে ভাই?
ভাই আরেকটা জিনিস আজকে চমক দেখাই দেবো বলছি, সব চমক দেখাই দেবো ডানিকে, দেখেন সব ভিক্টোরিয়া কাটিং দেখাই দেন।
জি ইনশাল্লাহ। দেখেন গ্লাসগুলো কিন্তু ভিক্টোরিয়া, না না না, জি চমৎকার।
এই গ্লাস সবাই কিন্তু দেনা ভাই, দাম বেশি পড়ে ইনশাল্লাহ।
এটা প্রাইস কত পড়ছে ডাইনিং টেবিলটা?
এইটার প্রাইস নিব আজকে মাত্র 17,000 টাকা।
17,000 টাকায় ভিউয়ার্স 6 চেয়ারের চমৎকার এই ডাইনিং টেবিলটা আপনারা নিতে পারবেন a s alomoni furniture থেকে। সেক্ষেত্রে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার অবশ্যই যোগাযোগ করে নেবেন।
ভাই আরেকটা চমক দেখায় দিই, এই সব মেহগুনি, এই মেহগুনি, ভিতরে সব মেহগুনি, এগুলা এই ডিজাইনটা খালি মালয়েশিয়ান এমডিএফ।
জি শিওর। সব মেহগনি, মেহগনি, মেহগনি কাঠ, ডিজাইনটা শুধু MDF এর।
জি জি ভাই দেখেন আর শুনেন, আমি তো বলছি ডাইনিং এর রাজ্য আমার এখানে।
ওকে, চমৎকার। এরপরে ভাই জি,
এই দেখেন ডাইনিং কারে কো, কালার কারে কো, দেখেন তো কালার দেখান ওদেরকে।
ও my goodness, দেখেন 6 চেয়ারের আরো একটা চমৎকার dining table, Canadian oak veneer.
Canadian উকবিনিয়ার পায়াগুলা সব মেহগুনি কাঠ।
জি চমৎকার চমৎকার ডিজাইন।
দেখেন দেখেন ডিজাইন কারে কো, দেখেন ring model, ring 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 model.
জি কত সুন্দর করে ডিজাইনগুলো করা হয়েছে ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন।
জি
এবং গ্লাসটা কিন্তু খুব ভালো মনে হয়, স্বচ্ছ গ্লাস হবে ভিউয়ার্স, চমৎকার 10 মিলি গ্লাস।
10 mm। আবার দেখেন চমক দেখায় দিব সব গেলাম আজকে।
জি জি জি, এবং এইখানে কিন্তু টুইজার বসায় দেওয়া হবে, গ্লাস কোনো প্রকার কাপা কাপি নড়াচড়া কিচ্ছু হবে না,
এই দেখেন ভিক্টোরিয়া কাটিং। জি ওয়াল কমপ্লিট দিব ইনশাল্লাহ গ্রাহকদেরকে, ওয়াল কমপ্লিট।
অল কমপ্লিট দেওয়া হবে। একটা চেয়ার একটু বের করেন ভাই,
দেখেন ভাই মালের জুস কারে কো, দেখেন দেখেন, আর দিবেন কোনো ফিনিশিং চকচকা ঝকঝকা।
দেখেন ভিউয়ার্স ফিনিশিং
দেখেন
একদম স্মুথ ফিনিশিং হবে মাশাআল্লাহ, চমৎকার।
কানাডিয়ান উক বিনিয়ার ভাই, হ্যাঁ পায়াগুলা সব মেহগুনি।
কানাডিয়ান ওক ভিনিয়ার পোলো করা ডাইনিং, পায়াগুলা সলিড মেহগনি কাঠের, খুব সুন্দর।
জি জি কোনো জোড়াতালি নাই ভাই, দেখেন নিচ থেকে উপর পরিমাণ।
6 চেয়ার ডাইনিং টেবিল। জি কোনো জোড়াতালি নাই, মোটা করা রয়েছে, খুব সুন্দরভাবে কাজ করা হয়েছে।
আবার গাড়াগুলা দেখায় দেন দুধদেরকে। জি
জি ধন্যবাদ।
জি
এটার প্রাইসটা কত পড়ছে ভাই?
ভাই এইটার প্রাইসটা নিব আজকে 19,500 টাকা। আপনার চ্যানেল থেকে যারা আসবে 19,000 টাকা ডাইনিং টেবিল দিয়ে।
19,000 টাকায় কানাডিয়ান ওক ভিনিয়ারের চমৎকার 6 চেয়ারের এই ডাইনিং টেবিলটি যারা নিতে চাচ্ছেন প্লিজ দ্রুত ভিডিও স্ক্রিনের বাম পাশের নিচের দিকে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন সেই নাম্বারে যোগাযোগ করে ফেলেন।
এই যে চমৎকারে কো ভাই, দেখা দেন ভিউজদেরকে।
চমৎকার একটা পিওর সেগুন কাঠের ডাইনিং টেবিল নাকি ভাই?
জি জি সেগুন কাঠ।
সেগুন কাঠ।
আপনার মিস্ত্রি লইয়া গ্যারান্টি সহকারে আমি মাল বেচবো ইনশাল্লাহ।
জি
একটু কোনো ঝামেলা যদি ধরতে পারে আমার জরিমানা হবে।
জি, এটা কি সেগুন ভাই?
এইটা চিটাগাঙ্গের সেগুন ভাই।
চিটাগাং সেগুন কাঠ, অরিজিনাল, লেকার পলিশ।
জি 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 হ্যাঁ, আমার এক ভাই বিদেশ থেকে অর্ডার দিছে, উসমান ভাই, এই মালটা যাবে কেরানীগঞ্জ কালকা সকালবেলা, এই জন্যই আমি ভিডিও দিয়ে দিতেছি।
জি মাশাআল্লাহ, চমৎকার। দেখেন এটা কিন্তু লেকার পলিশ করা পিওর চিটাগাং সেগুন কাঠ।
লেকার পলি পিওর চিটাগাং সেগুন কাঠ।
এটার উপর কি গ্লাস হবে ভাই?
হ্যাঁ এইটা গ্লাস হবে 3.5 feet by 6 feet
3.5 feet by 6 feet glass. এবং ডিজাইনগুলো দেখেন, এর আগেও কিন্তু আমরা সেগুন কাঠের ডাইনিং দেখাইছি তো ভাই,
72। জি জি ভাই আছে, আগে পরে চ্যানেলে আপনার আছে।
এবং সেগুলো দেখেই কিন্তু অর্ডারগুলো হচ্ছে আলহামদুলিল্লাহ।
জি জি জি
এবং কত সুন্দর করে ফিনিশিংটা করা হয়েছে ভিউয়ার।
এটা আর এই ভাই আমার নতুন ডিজাইন দিছে, ওই ডিজাইন অনুযায়ী আমি করে দিতেছি ইনশাল্লাহ।
জি এটা কিন্তু নতুন, আগে যে ডিজাইন দেখাইছি তার চেয়ে সম্পূর্ণ নতুন ডিজাইন।
জি
এবং এটা কিন্তু কাঠ কালারও নিতে পারেন, কাস্টমার মনে হয় একটু তেঁতুল বিচি কালার চেয়েছে, রাইট?
না এই কালারটাই চাইছে কাস্টমার, আমি এই কালারটাই দিছি।
সে মানে এই যেই কালার যে চাবে সেই কালারই করে দেওয়া যাবে ইনশাল্লাহ।
জি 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 জি
চমৎকার 6 চেয়ার, একটা চেয়ার ভাই একটু বের করে আমাদেরকে একটু দেখান তো, যে
এই যে দেখেন চেয়ার কারে কো ভাই, চেয়ার তো ভাই আঙ্গান জানা, দেখেন
পিওর সেগুন কাঠ ভিউয়ার্স, দেখেন এই যে ফাইবারগুলো দেখলেই বুঝতে পারবেন যে এটা সেগুন কাঠ, কত সুন্দর করে কাজ করা হয়েছে।
একবারে দেখেন। জি জি, আর গোল্ডেন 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 করা, আর শ্যাম্পুনির ভিতরে কাস্টমার এটা চাইছে।
জি
হ্যাঁ, আর দেখেন পায়াগুলা ভাই ডিজাইন কারে
জি, খুব সুন্দর। ভাই রে ভাই, পায়াগুলো মোটা পায়া অনেক, এবং পায়াতেও কিন্তু বিট করে ডিজাইন করা হয়েছে।
আড়াই আড়াই পায়া। হ্যাঁ, একেবারে পিছন সহ একবারে।
সেগুন কাঠের Furniture একটা আলাদা ভ্যালু হবে। জি, চমৎকার। এবং এটা হচ্ছে চেয়ারের ডিজাইনটা আপনারা দেখলেন, টেবিলের পায়ার ডিজাইনটা যদি দেখাই ভিউয়ার্স, আশা করি আপনাদের ভালো।
হ্যাঁ, আবার হ্যাঁ দেখায় দেন ভিউজদেরকে, দেখায় দেন, দেখেন ডিজাইন কারে কো, তেল তেল হাত দিলে আস পিছলে যা ভাই একবারে মুস।
এই যে দেখেন কত সুন্দর ডিজাইন। জি, একদম লেকার পরে আসলে এসে যদি হাত দিয়ে আপনারা দেখেন, মানে পছন্দ করার মতো একটা ডাইনিং টেবিল।
জি, আর এই যে দেখেন ভাই সাইডগুলা দেখেন, ভিক্টোরিয়া ভিক্টোরিয়া।
এবং গ্লাসটাও এরকম ভিক্টোরিয়াই হবে, গ্লাসটাও হবে ভিক্টোরিয়া।
জি জি জি, গেলাজও ভিক্টোরিয়া। জি জি
চমৎকার 6 চেয়ারের ডাইনিং টেবিল, তাই তো ভাই?
জি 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 জি,
এইটা যদি কেউ 8 চেয়ারে চাই করে দেওয়া যাবে?
8 চেয়ার, 10 চেয়ার, 12 চেয়ার, কোনো সমস্যা নেই, আমার তো কারখানা ইনশাল্লাহ, খালি আমার লোক কথা বলবে, মাল করে দিব ইনশাল্লাহ।
জি, ওকে, চমৎকার। এই ডাইনিং টেবিলের গ্যারান্টি কতদিন?
বা এই ডাইনিং টেবিলটার গ্যারান্টি, কালারের গ্যারান্টি 30 বছর, গুনে পোকা গ্যারান্টি 30-40 বছরই, কোনো সমস্যা নাই ইনশাল্লাহ।
জি, 40 বছর, কোনো সমস্যা নেই। পিওর সেগুন কাঠ দিলে আসলে টেনশন নাই।
হ্যাঁ
চমৎকার 6 চেয়ারের এই ডাইনিং টেবিলটি ভাই কাস্টমারের জন্য, আমরা তো এই সেগুন কাঠের লেকারের ডাইনিং টেবিলগুলো ভিডিও করি ভাই, সবাই হিউজ দাম দেয়, কেউ নিতে পারে না।
জি জি,
আপনার সরাসরি ফ্যাক্টরি থেকে ভিডিও করতেছে, আপনি একটা ভালো দাম দেন যাতে সবাই নিতে পারে।
আমি ভাই বিদেশি ভাই, প্রবাসী ভাই, বাংলাদেশে যারা ডাইনিং টেবিল আপনি বলছেন নিতে পারে না, কিন্তু তাদেরকেও আমি আজকে নিয়ে হবো ইনশাল্লাহ, এরম দাম দিব।
জি ইনশাল্লাহ। জি বলেন তো কত দিবেন?
এটার দাম নিব মাত্র 42,000 টাকা, 42,000।
42,000 টাকা। 42,000 টাকা lacquer polish dining table.
Lacquer polish dining.
Shehab Vlogs থেকে আসলে একটু কমাবেন না ভাই?
ভাই আপনি তো আরো ভাই ভেজাল করলেন, যাক আগে পরে দিয়ে আসছি 2,000 ছাড়, 40,000 ভাই দিয়া দিছি
জি জি জি, 40,000। 40,000 টাকায় 6 চেয়ারের চমৎকার অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের দারুণ এই ডাইনিং টেবিলটি নিতে পারবেন শুধুমাত্র a s alomoni furniture থেকে। সেক্ষেত্রে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন। একদম পিওর সেগুন কাঠ, লেকার পলিশ ভিউয়ার্স, বুঝতেই পারছেন আপনারা চাইলে মার্কেট যাচাই করতে পারেন। আসলে সেগুন কাঠের ভাই ভিক্টোরিয়া টপ ডাইনিং টেবিলগুলো আমরা এই রেটে কখনোই দেখাইতে পারিনি।
ভাই। আমি আজকে আগেই বলছি আমি কারখানা সীমিত দামে দিয়ে দিব, দিয়াই দিছি আজকে আপনার চ্যানেলে সব।
জি, এবং আপনি মিস্ত্রি চ্যালেঞ্জ দিয়ে দিচ্ছেন পিওর সেগুন কাঠ ইনশাল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ, হ্যাঁ ইনশাল্লাহ,
ভিউয়ার যারা নিতে চাচ্ছেন একটা স্ক্রিনশট দেবেন, ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। এই ডিজাইনে আছে, এই ডিজাইনটাই আপনার নিতে হবে, বিষয়টা তেমন না। যে কোনো ডিজাইন আপনারা ভাইয়াকে দিবেন, ভাইয়ার সাথে আলোচনা করে নেবেন, ভাইয়া ইনশাল্লাহ তৈরি করে দিবে।
যে কোনো ডিজাইন ইনশাল্লাহ বানায় দিব, কিন্তু আমাকে সময় দিতে হবে, কাঠের ডাইনিং সময় বেশি লাগে ভাই।
জি, সেগুন কাঠের কি শুধু ডাইনিং টেবিলই বানান, আর কিছু বানান না?
হ্যাঁ সেগুন কাঠের সোফাও বানাই ইনশাল্লাহ ইনশাল্লাহ।
সোফাও বানান, আর অন্য কোনো Furniture বানান না সেগুন কাঠের?
ও এই যে দেখা দেন আজকে ভিউজদেরকে বানাই না মানে, আরে ড্রেসিং টেবিল।
ও আরো Furniture বানান। এই যে দেখেন ভিউয়ার, এটা সেগুন কাঠ ভাই, পিওর সেগুন কাঠের একটা ড্রেসিং টেবিল দেখেন।
জি জি, এটাও এই যে বিদেশ থেকে অর্ডার করছে ভাই, এই ডাইনিং টেবিল লোকে উসমান ভাই, সেম ডিজাইন।
জি, এই এবং দেখেন সেম ডিজাইন করা কিন্তু, মানে অলমোস্ট সেম ডিজাইন করা, সুন্দর একটা ডিজাইন।
জি
ওসমান ভাইয়ের অর্ডার, খুব সুন্দরভাবে করা হয়েছে ড্রেসিং টেবিলটা, দেখেন লাগানো হবে।
জি, এখনো এই যে গ্লাস গ্লাস লাগাই নাই, এনো থাক হবে, থাক হবে, সেলফ হবে, পুশ ম্যাগনেট গ্লাস হবে।
জি, সেলফ হবে, গ্লাসের শেলফ হবে না।
জি জি জি, এখানে গ্লাস হবে, এখানে পাল্লা হবে।
জি, চমৎকার। এখানে গ্লাস হবে, পাল্লা হবে।
জি
এখানে দেখেন টোন করা একটা কাঠ রয়েছে, এখানে টোন করা রয়েছে, একটা পিলার রয়েছে।
জি
খুব সুন্দর একটা ড্রেসিং টেবিল। এই ড্রেসিং টেবিলটা যারা নিতে যাচ্ছে প্রাইস কত পড়ছে?
ভাই, এটার দাম নিব মাত্র 15,000 টাকা।
কার পলিশ করে সেগুন কাঠের এই ড্রেসিং টেবিলটা আপনারা পাচ্ছেন 15,000 টাকায়। নিতে চাইলে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। আরও Furniture আছে তো ভাই কিছু র দেখায় দিই, অবশ্যই আমরা সবসময় র দেখায় দিই।
ভাই র দেখায় দিই আজকে, চলেন সব আসেন ফ্যাক্টরি আমার দেখায় দেন, অভাব নাই।
দেখেন ফ্যাক্টরি প্রচুর প্রচুর অর্ডার আছে আলহামদুলিল্লাহ। যেগুলো সব কি কাস্টমার অর্ডার ভাই, Shehab Vlogs অর্ডার?
জি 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 জি, সব আপনার অর্ডার ভাই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, চমৎকার।
এই যে এটা গোপালগঞ্জ যাবো, সেগুন কাঠ ড্রেসিং টেবিল, লং ড্রেসিং ভাই, পাও থেকে মাথা পরিমাণ দেখায় দেন বেউসদের, কাজ চলতেছে।
সেগুন কাঠ গোপালগঞ্জ যাবে, দেখেন লং ড্রেসিং টেবিল দেখা যাবে। দেখেন কাজ চলতেছে, দেখেন এটা সেগুন কাঠের ড্রেসিং টেবিল, এটাও নিতে পারবে।
জি, সেগুন কাঠ।
এটা প্রাইস কত পড়ছে?
এইটা ভাই আমি বেচছি আসলে 16,000 টাকা, আপনার চ্যানেল থেকে আসলে 15,000 টাকা দিব ইনশাল্লাহ।
16,000 টাকা। 15,000 টাকায় এই ড্রেসিং টেবিলটি দেওয়া হবে সেগুন কাঠের।
জি,
এবং র দেখেন।
এই মেহেদি ভাই নিচে গোপালগঞ্জের।
জি, এরপরে দেখেন এই যে আরো,
জি, এইটি হইলো আমার এক ভাইয়ের
জি,
বুলার অর্ডার হোটেলের, হ্যাঁ 10 সেট ডাইনিং টেবিল
হোটেলের অর্ডার। ও দেখেন 10 সেট ডাইনিং টেবিল হবে এবং প্রচুর কাজ করা হচ্ছে এই উপলক্ষে, টোন পায়া দেওয়া হবে তার।
হোটেলের। হ্যাঁ, এই যে টুন পায়া দেওয়া হবে, এগুলো মেহগুনি পায়া টুন র দেখায় দেন, এটি দেওয়া হবে হোটেলের অর্ডার।
জি, এবং এই যে দেখেন, জি, মানে
হোটেলের অর্ডার, পাইকারি অর্ডার, হোলসেল যত কিছুই নিক আমার এখান থেকে ইনশাল্লাহ নিতে পারবে, পাইকারি হোলসেল একবারে কম দামে ভাই।
নিতে পারবে ইনশাল্লাহ ইনশাল্লাহ। অসংখ্য ধন্যবাদ। এবং চেয়ারটা দেখেন, পায়াগুলো দেখেন টোন করা, টোন করা একদম সলিড মেহগনি কাঠ।
হ্যাঁ, এইটাও টুন করা ভাই, এই ভাই, হ্যাঁ এই টুন করা সিস্টেম দিয়ে নিবে উনি, এইভাবে গ্রুপ করা, এই গাড়াগুলা মুড়া দিয়ে নিবে, এইভাবেই আমাকে অর্ডার দিছে।
জি জি জি, চমৎকার। এটা ভিনিয়ারের, ভিনিয়ার।
জি, উকবিনিয়ার।
আপনারা চাইলে তার মানে যে যেমন চাচ্ছে, রেস্টুরেন্টের জন্য হোক, বড় অর্ডার হোক, সব ধরনের অর্ডারই আপনারা নিচ্ছেন।
হ্যাঁ ইনশাল্লাহ ভাই, দেখেন না আমার এখানে কাঠের কোনো অভাব নাই।
জি, অভাব নেই, প্রচুর অর্ডার হচ্ছে।
এই যে সেগুন কাঠ, এই যে সেগুন কাঠ, এই সেগুন কাঠ, এই যে উকবিনিয়ার, এই যে মালয়েশিয়ান MDF, এই যে গুল ডাইনিং, এই যে 1 ইঞ্চি বুটের ডাইনিং, দেখেন এই যে 8 চেয়ারের ডাইনিং।
জি জি জি, MDF দেখেন, চলেন। জি, ডাইনিং, এই যে দেখেন ডাইনিং কাজ চলছে, এগুলা অর্ডার ডেলিভারি করা হবে, কাস্টমার যখন চাবে তখনই দেওয়া হবে।
হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
এখন ভাই অর্ডার করার সিস্টেমটা একটু বলে দেন আমাদের।
অর্ডার করার সিস্টেম যে যেই দিক দিয়ে আসুক ইনশাল্লাহ, আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আমারে খালি বলবে হ্যালো ভাই আমি আসতাছি, আমি লোকেশন দিয়ে দিব অথবা আমি আগায় নিয়ে আসবো ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই
জি জি জি, চমৎকার। কি পরিমাণ টাকা আপনারা অ্যাডভান্স নেন?
ভাই, এইটা কোনো প্রবলেম নাই।
জি,
আপনি কিছু সামথিং দিয়া নিমুটা করে নেবেন, আপনি প্রোডাক্ট বাড়িতে চলে যাবেন
ইনশাল্লাহ ইনশাল্লাহ, চমৎকার। ভিউয়ার্স, আপনারা যারা ডাইনিং টেবিল নিতে যাচ্ছেন, ঠিকানাটা রাখবো একটু বলেন তো ভাই।
ভাই। যে যে দিক দিয়ে আসুক, হাউস বিল্ডিং অবস্থান অথবা আবদুল্লাপুরের পূর্ব পাশে ফায়দাবাদ চৌরাস্তা, এখানেই আমার কারখানা।
জি জি, অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স, আপনারা যারা ডাইনিং টেবিল সহ অন্যান্য যে কোনো Furniture, টোটাল বেডরুম সেটও আমরা দেখাইছি, খাট, আলমারি, শোকেস, ওয়ার্ডরোব যা নিতে চান আমিনুল ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আমিনুল ভাই খুব ভালো মনের মানুষ, ইনশাল্লাহ আপনার পছন্দের পণ্যটি একদম ফ্যাক্টরি রেটে। বিশেষ করে দেখেন আজকে সেগুন কাঠের যে ডাইনিং টেবিলটি দেখাইলাম ভিউয়ার্স, লেকার পলিশ করা, 6 ফিট বাই 3 ফিট না 3.5 ফিট, 3.5 ফিট সাইজের ডাইনিং টেবিলগুলো ইউজুয়ালি কিন্তু হিউজ প্রাইস হয়, বাট এইখানে একদম ফ্যাক্টরিতে তৈরি করা হয় ডাইনিং টেবিল।
3.5।
এইখানে একদম মানে 40,000 টাকা, যাদের 40,000 টাকা বাজেট আছে তারা অবশ্যই এই ডাইনিং টেবিল নিতে পারেন। এবং যারা ভিনিয়ারের মধ্যে ডাইনিং টেবিল নিতে চাচ্ছেন তারা এই ডাইনিং টেবিলগুলো বা এই ডিজাইন পছন্দ না, আপনি যে কোনো ডিজাইন, আমরা কিন্তু আগে পরে এখন পর্যন্ত মানে শত শত ডিজাইন দেখাইছি এই এস আলোমনি ফার্নিচারের ফ্যাক্টরি থেকে।
জি জি,
আপনারা হিউজ ডিজাইন ভাইয়াকে ইমো হোয়াটসঅ্যাপে নক দিবেন, প্রোডাক্ট পেয়ে যাবেন। এবং আমিনুল ভাইয়ের সাথে আমি অনেকদিন কাজ করছি, আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত আমিনুল ভাইয়ের বিপক্ষে কোনো কমপ্লেন নাই। আমিনুল ভাই সবাইকে খুব সুন্দরভাবে প্রোডাক্ট দিয়েছে। আমিনুল ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ Shehab Vlogs পক্ষ থেকে।
আসসালামু আলাইকুম ভাই।
তো ভিউয়ার্স, ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন। আপনারা Shehab Vlogs সাথে থাকবেন, ফেসবুকেও কিন্তু আমাদেরকে Shehab Vlogs লিখে সার্চ দিলে পেয়ে যাবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ থাকবে। আল্লাহ হাফেজ।